আজকে আমি রান্না করব কাঁঠালের বীজ। কাঁঠালের বীজ ভালো করে ধুয়ে পরিষ্কার করে রোদে দিয়েছিলাম, শুকিয়ে নিয়েছি। আর এই কাঁঠালের বীজ আমি পুড়িয়ে বাটবো। আমি পুড়িয়ে কিভাবে বাটবো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। কাঁঠালের বীজ পোড়াতে আমার পুড়িয়ে বাটতে কী কী লাগবে, এখানে বড় দেখে একটা পেঁয়াজ কুচিয়ে ধুয়ে নিয়েছি, আর নিয়েছি শুকনো লঙ্কা। দেখুন, আমি শুকনো লঙ্কা উলকাটায় গেঁথে নিয়েছি, এটাকে আমি পোড়াবো। আর লাগবে সঙ্গে সর্ষের তেল কাঁচা আর নুন। আমি কিভাবে কাঁঠালের বীজ পোড়াচ্ছি বন্ধুরা আপনারা দেখুন আর সঙ্গে থাকুন। তো দেখুন বন্ধুরা, একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এই ছাঁকনির মধ্যে কাঁঠালের বীজগুলো সব নিয়ে নেব। গ্যাস ধরে দিয়েছি আর গ্যাসের আগুনটা একদম কমিয়ে দিয়েছি, আর উপরে একটা ছাঁকনি বসিয়ে দিয়েছি। তার উপরে এই কাঁঠালের বীজগুলো দিয়ে দিলাম ছাঁকনিটার মধ্যে। এবার মাঝে মাঝে আমি উল্টে উল্টে দেবো, মাঝে মাঝে আমি এরকম উল্টে পাল্টে দেবো। আর এটা কয়লার উনানেও ভালো হয়, কিন্তু এখন তার কয়লার উনুন নেই। দেখুন বন্ধুরা, একদম গ্যাস কিন্তু কমিয়ে দিয়েছি, গ্যাসের আগুনটা। আর কাঁঠালের বীজ অনেকে অনেক রকম বাটা খেয়েছেন, একবার এইভাবে করে দেখবেন, খুবই ভালো লাগে। ভিডিওটা লাইক দিয়ে দেখবেন বন্ধুরা। এরকম করে উল্টে পাল্টে দেবো, বুঝতেই পারবেন যে কাঁঠালের বীজগুলো সেদ্ধ হয়ে আসবে, এরকম পুড়ে যাবে। কি গরম, মাঝে মাঝে একটু উল্টে পাল্টে দেবো। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়ে এসছে, আরেকটু হবে। আর যেগুলো পুড়ে গেছে সেগুলো আমি বেছে বেছে নামিয়ে নেব। এই কাঁঠালের বীজগুলো এইভাবে পোড়াতে কিন্তু অনেক টাইম লাগে বন্ধুরা, আস্তে আস্তে করতে হবে, একদম গ্যাসের আগুন কমিয়ে। আর এটা জল দিয়ে বাটলে হবে না, এটা পেঁয়াজ দিয়ে বাটতে হবে। বেশি যদি বীজ থাকে, মানে কাঁঠালের বীজ, তাহলে বেশি করে পেঁয়াজ দিতে হবে। দেখুন হয়ে এসছে, আর কিছুক্ষণ হবে, হলে আমি নামিয়ে নেব। কাঁঠালের বীজগুলো সব পোড়া হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
কাঁঠালের বীজগুলো ঠান্ডা হয়ে গেলে এই ওপরের ছোকলাগুলো তুলে নেব। আবার কি গরম, সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি লঙ্কাগুলো পুড়িয়ে নেব। লঙ্কা পোড়া হয়ে গেছে। এই দেখুন সব ছাড়িয়ে নিয়েছি, ওপরের ছোকলাগুলো ফেলে দিয়েছি। এবার এটা আমি শিলে বাটবো না, মিক্সিতে বেটে নেবো। একটু এগুলো ভেঙে নেব শিল নোড়া দিয়ে। নোড়া দিয়ে কিসে ভাঙছি দেখুন, নোড়াতে নুড়ো দিয়ে গুঁড়ো করে নিয়েছি। দেখুন এটা শিলে বাটতে হতো, শিলে বাটলে বেশি খেতে ভালো লাগে। আর এটা এবার আমি মিক্সিতে পেঁয়াজ দিয়ে আর এই লঙ্কা দিয়ে ভালো করে বেটে নেবো। জল দেবো না, ওই পেঁয়াজ থেকে যে জলটা বেরোবে তাতেই এই কাঁঠালের বীজ একদম বাটা বাটা হয়ে যাবে। দেখো এই লঙ্কাগুলো দিয়ে দিলাম সব, একটু ঝাল ঝাল হবে। আর বন্ধুরা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, অবশ্যই দেখবেন খুবই খেতে ভালো লাগবে। দেখো বন্ধুরা এই দিয়ে দিলাম লঙ্কা শুদ্ধ। এবার আমি গুঁড়ো করে নেব। এখন হাফ গুঁড়ো করে নিয়েছি। এবারে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। এবার পেঁয়াজ পেঁয়াজ দিয়ে আবার মিক্সিতে পেস্ট করে নেবো। এই দেখুন বন্ধুরা, মিক্সিতে পুরো ভালো বাটা হচ্ছে না, আমি শিলেই বেটে নিচ্ছি। এবার মিক্সিতে একটু গুঁড়ো করেই নিলাম। এই দেখুন একটু বাদাম বাদাম গোটা গোটা বাদামের মতন রয়ে গেছে। এবার আমি মিক্স শিলেই বেটে নেব, তারপরে দেখাচ্ছি। শিলে বাটাটা দেখাতে পারলাম না, এক হাতে ক্যামেরা দিয়ে শিলে বাটা যাবে না। এই শিল নামিয়ে নিয়েছি, শিলে দিয়ে দিলাম। এবার নোড়া দিয়ে বেটে নেব। এই দেখুন বন্ধুরা শিলে বেটে নিয়েছি। আর জল দিয়ে বাটবেন না, ওই পেঁয়াজ দিয়ে দিয়ে বাটতে হবে। এই দেখুন এরপরে এর মধ্যে নুন আর সর্ষের তেল দিয়ে মেখে নেব। এই বন্ধুরা শিলে বেটে নিয়েছি, শিলে বাটতে হেভি কষ্ট। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এবার সর্ষের তেল দেবো। এবার সর্ষের তেল দিয়ে পুরো বাটাটাকে ভালো করে মিশিয়ে মেখে নেব। আর এই বাটা দিয়ে বন্ধুরা এক থাল ভাত উঠে যাবে সঙ্গে সঙ্গে, এত খেতে টেস্ট। জল কিন্তু একদমই দেবেন না, এর মধ্যে পেঁয়াজ দিয়েই বাটতে হবে। আমি এখানে বড় দেখে একটা পেঁয়াজ দিয়েছি, বেশি যদি থাকে তাহলে বেশি করে পেঁয়াজ দেবেন। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, পাশের বেল ঘন্টাটা প্রেস করে দেবেন। যখনই আমি ভিডিও ছাড়বো তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, খেতে অসাধারণ হয়েছে। একটু মুখে দিয়ে দেখলাম, অসাধারণ। একটু ঝালটা বেশি দেবেন, আর একটু সর্ষের তেল লাগবে। দেখুন, গরম গরম ভাতে আর কিছু লাগবে না, ওই কাঁঠালের বীজ ভর্তা এই দিয়েই একতলা ভাত খাওয়া যাবে। দেখুন।